আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন একটি করে ভিডিও বা আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আসুন জেনে নেই নামা শরীফের দ্বারাই আমরা কিভাবে উপকৃত হাসিল করব বা নামা শরীফের মাধ্যমে আমরা কিভাবে জিনগ্রস্ত রোগীর ট্রিটমেন্ট করব, নামা শরীফের আমল আমরা কিভাবে করব। তো যে কোনো কাজ করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে আমল করতে হয়। আর নামা শরীফ এটি হচ্ছে এই রুহানি জগতের একটা খুব মূল্যবান সম্পদ, রুহানি জগতের একটা গুরুত্বপূর্ণ সম্পদ, যেটি আমাদের জানা অবশ্যই জরুরি। যাদের বারবার জিনে আক্রমণ হয়, যাদের ফ্যামিলিতে, বাড়িতে বা কোনো সদস্যের উপরে জিন ভূতের অতিমাত্রায় আক্রমণ হয়, যারা জিন ভূতের পেরেশানিতে অতিমাত্রায় পেরেশান হয়ে রয়েছেন, তো তারা কি করবেন? এই নামা শরীফের আমলটি করবেন, ইনশাআল্লাহ সমস্ত রকম জিন ভূতের আসর এবং জিন ভূতের বদমাশি দুষ্টামির থেকে আল্লাহ পাক হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। তো এই নামা শরীফ আমরা কিভাবে ব্যবহার করব এবং তার আমল কি, তো আসুন জেনে নেই। আপনারা স্ক্রিনের মধ্যে যে আরবি অক্ষরের লেখাগুলি দেখতে পাচ্ছেন, এই পুরো লেখাটিকে বলা হয় নামা শরীফ। তো এই নামা শরীফের উপর আমরা কিভাবে আমল করব? তো মনে রাখবেন, যে মাসের শুরুতে বৃহস্পতিবার আসে, অর্থাৎ পূর্ণিমা চাঁদের পরে যে দিনটি বৃহস্পতিবার দিন আসবে, অথবা যেদিন আরবি মাস শুরু হয়, শুরুর যে প্রথম বৃহস্পতিবার যে দিনটি আসবে সেই দিন আমল চালু করতে হবে। আর এই আমলটি করার জন্য আপনাদেরকে রাত্রিবেলা উঠতে হবে, গভীর রাতে তাহাজ্জুদের সময় আপনাকে উঠে গোসল করতে হবে। গোসল করে 12 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। তারপর তাহাজ্জুদের সালাত আদায়ের পরে আপনাদেরকে ছোট্ট একটি দোয়া, দেখুন স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছেন, এই দোয়াটি আপনাদেরকে 1000 বার পাঠ করতে হবে। এই দোয়াটি 1000 বার পাঠ করার পর নামা শরীফ 140 বার পাঠ করতে হবে।
অতঃপর আপনি এটার আমিল হয়ে গেলেন বা আপনি এটা দিয়ে কাজ করার যোগ্য হাসিল করলেন। তারপর আপনি কি করবেন, আপনি নিজেই যদি জিনগ্রস্ত রোগী হন অথবা আপনি কোনো জিনগ্রস্ত রোগীকে এই নামাজ শরীফের দ্বারা আপনি ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, তো এই নামাজ শরীফটা আপনারা দেশি কালি দিয়ে লিখবেন। দেশি কালির দিয়ে লিখে এই নামাজ শরীফটা আপনি কি করবেন, জিনগ্রস্ত রোগীর বালিশের নিচে রেখে দিবেন একদিন। একদিন বালিশের নিচে রাখার পর তারপরের দিন রোগীর গায়ের মধ্যে রাখবেন, অর্থাৎ গলায় হোক, ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাতে বেঁধে দিবেন। ইনশাআল্লাহ সমস্ত রকম জিনের আসর, জিনের বদমাইশি সব দূর হয়ে যাবে। আর যদি বাড়িতে আক্রমণ করে, তাহলে এই নামাজ শরীফটি লিখে বাড়ির যে কোনো এক দেওয়ালে আপনার কি করবেন, লটকিয়ে রাখবেন। ইনশাআল্লাহ জিন ভূতের আক্রমণ থেকে আল্লাহ পাক হেফাজত রাখবে। তবে আরেকটা জিনিস, কেউ যদি এই আমলটি করতে না পারে, যে তাহাজ্জুদ পড়ার পর ওই যে নবীর উপর দরুদের যে ছোট দরুদটি দেওয়া রয়েছেন, দরুদটির আমল যদি করতে না পারেন এবং নামাজ শরীফের আমল যদি করতে নাও পারেন, তারপরেও যদি কাজ করতে চান, ইনশাআল্লাহ তবু সে উপকৃত হবে। শুধু এই নামাজ শরীফটি দেশি কালি দিয়ে লিখে আপনারা জিনগ্রস্ত রোগীর শরীরে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ জিন চলে যাবে। এটি একটি পরীক্ষিত তদবির। আর এই নামাজ শরীফ আপনারা বিভিন্ন কেতাবের মধ্যেও পেয়ে যাবেন, বিভিন্ন রকম তাবিজ, যেরকম লজ্জাতুন নেসা, নকশে সুলাইমানি থেকে শুরু করে বিভিন্ন রকম তাবিজ কেতাব যতগুলো রয়েছেন সবগুলোতে আপনি এই নামাজ শরীফটি পাবেন। আপনারা স্ক্রিন থেকে দেখে দেখে লিখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।